লন্ডন থেকে দেশে ফিরলেন বিরাট, দীর্ঘ চার মাস পর ফেরা। তবে শীঘ্রই অস্ট্রেলিয়া সফরে ভারতীয় দল রওনা হবার আগে যোগ দেবেন ভারতীয় শিবিরে। চেসম্যান দেশে ফিরতেই উৎসাহ পরিলক্ষিত হচ্ছে বিরাট ভক্তদের মধ্যে।
আইপিএল ক্রিকেটের চ্যাম্পিয়ন, তারপর চ্যাম্পিয়ন্স ট্রফি জয়। দুটি আসরের পর দীর্ঘদিন বাইশ গজ থেকে দূরে বিরাট কোহলি। বাইশ গজ থেকে নিজেকে সরিয়ে প্রায় চার মাস লন্ডনে সময় কাটিয়েছেন কিং কোহলি। মাঝে মধ্যে অনুশীলনে নিজেকে ফিট থাকতে দেখা গেছে লন্ডনে। এরই মধ্যে অস্ট্রেলিয়া সফরের জন্য ঘোষিত হলো ভারতীয় দল। আগামী সপ্তাহে ভারতীয় দল রওনা হবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এক দিবসীয় এবং টি টোয়েন্টি সিরিজে অংশ নিতে। তার আগে মঙ্গলবার দেশে ফিরলেন বিরাট। নয়াদিল্লি বিমানবন্দরে বিরাটকে দেখা গেল ক্যাজুয়াল লুকে। তবে দেশের মাটিতে পা রাখতেই বিরাট ভক্তরা আশাবাদী অস্ট্রেলিয়ার মাটিতে আবারও নিজের ছন্দ তুলে ধরবেন king Kohli. Bureau report, News Vanguard.